मेरे नयन में, मेरे नयन में, मेरे नयन में भर गया नीर, सखी वृंदावन जाऊंगी।
मेरे नयन में भर गया नीर, सखी वृंदावन जाऊंगी।
मेरे नयन में भर गया नीर, सखी वृंदावन जाऊंगी।
मेरे नयन में भर गया नीर, सखी वृंदावन जाऊंगी।
वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी।
वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी।
কিসে যাবেন এই মুহূর্তে? যাবেন কিসে? হেঁটে না ট্রেনে না কিসে যাবেন, না প্লেনে? কি হেঁটে যাবেন, দৌড়ে যাবেন? চলুন। वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी।
वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की पीड़ सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की पीड़ सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की पीड़ सखी वृंदावन जाऊंगी।
मेरे उठे विरह की सखी वृंदावन जाऊंगी।
बोलिए वृंदावन धाम की राधा रानी की, श्याम सुंदर की, भक्तवृंद की, निताई गौर हरि बोल।
जय हो,
সবাই মিলে বৃন্দাবনে এলাম, এবার দর্শন করব। শ্রবণ নয়, দর্শন। এমনভাবে মন দিয়ে শ্রবণ করুন যাতে এই বৃন্দাবনে বসে ওই বৃন্দাবনের লীলা আপনি দর্শন করতে পারেন। মহাজন বলেছেন, এই বৃন্দাবন নয় রে ভাই, আরেক বৃন্দাবন আছে। এই বৃন্দাবন নিয়ে যাবে তোমাকে সেই বৃন্দাবনের কাছে।
কবর তো দেহেরও সাধন করিলে কোন সে বরণ হয়, নব বৃন্দাবনে নবনাম হয়, সকলই আনন্দময়। কোন বৃন্দাবনে বিরজা বিলাসে তরুলতা চারিপাশে, কোন বৃন্দাবনে কিশোর কিশোরী শ্রীরূপ মঞ্জরি সাথে, কোন বৃন্দাবনে রস উপাজয় সুধার জন্ম হয়, চণ্ডীদাসে কয় সেই বৃন্দাবন হৃদয় মাঝারে রয়। নিতাই গৌর হরি বল। অর্থাৎ যা আছে ব্রহ্মাণ্ডে তা রয়েছে আমাদের এই দেহ ভাণ্ডে। রসের তত্ত্ব না জানিলে রসিক বলে না, তোমার দেহের ভেতর রসের ভাণ্ড সন্ধান করলে না। পঞ্চরসের ভাণ্ড আছে দেহের ভিতরে, টক ঝাল নুনতে তিতো মিষ্টি রূপ ধরে যারা রসের ধ্যান করে। হ্যাঁ, তাই সমস্ত কিছু আমাদের এই দেহেই আছে। আজকে আমরা গোবিন্দের লীলা আস্বাদন করব। আজ বৃন্দাবনে প্রাণ গোপাল আমার মায়ের কোলে বসে নবনী সেবা করছেন। এমন সময় শ্রীরাম সুরাম দাম বসুদাম বটুমধু মঙ্গল সমস্ত সখাগণ এসে ডাক দিলেন, কানাই, এই কানাই, তুই এখনো মায়ের কোলে বসে নবনী সেবা করছিস? গগনে কত বেলা হয়েছে দেখেছিস? চল ভাই, এবার আমরা গোষ্ঠে যাই। এই যে এই যে ওমা, তোমাকে বলি হারি, ভাইয়ের না হয়ে লক্ষ্য নেই, কিন্তু তোমার কত বেলা হয়েছে এখন তুমি ভাই কানাইকে কোলে বসিয়ে রাখবে? দাও, এবার তো কানাইকে যাওয়ার অনুমতি দাও। জানো তো মা, কানাই না গেলে আমরা তো কেউ গোষ্ঠে যাবই না, আর ওই যে নবলক্ষ ধেনুর পাল, ওরাও কেউ গোষ্ঠে যাবে না। তাই মা, দেরি না করে আমাদের ভাই কানাইকে আমাদের সঙ্গে যাবার অনুমতি দাও। মা বলে, ওরে শ্রীরাম, আজ আমি কিছুতেই গোপালকে গোষ্ঠে যেতে দেব না,
দেব না।
কারণ আজ নিশীতে আমি যে একটি খারাপ স্বপ্ন দেখেছি,
দেখেছি,
তাই আমি গোপালকে গোষ্ঠে যেতে দেব না,
যেতে দেব না।
তোরা বারে বারে আমায় অনুরোধ করিস না,
করিস না।
কি বললে মা, তুমি খারাপ স্বপ্ন দেখেছো? ও মা, কি এমন স্বপ্ন দেখেছো যে তুমি ভাই কানাইকে আমাদের সঙ্গে যেতে দিচ্ছ না?